Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসের প্রিয় বন্ধুদের একজন রহমতুল্লাহ জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে বন্ধুকে চমক দিতে সাগরদিঘি অঞ্চলের শোকুয়া কলোনি শিশু শিক্ষা কেন্দ্রে একগুচ্ছ কর্মসূচি পালন করল সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা। প্রথমে স্কুল চত্বরে বৃক্ষরোপণ করে শুরু হয় কর্মসূচি। তারপরে স্কুলের প্রায় সত্তর জন বাচ্চার হাতে তুলে দেওয়া হয় চারাগাছ সহ জন্মদিনের কেক, বিরিয়ানির প্যাকেট ও একটি করে জলের বোতল। কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায়, রাধারানী দেবনাথ দাস।
এই পরিবেশ বান্ধব শুভ জন্মদিন, সেই জন্মদিনকে জন্মদিনকে উপলক্ষ করে
বিরিয়ানি দিল জন্মদিনের, বিরিয়ানির প্যাকেট আর জলের বোতল আর গোলাপ ফুলের গাছ জন্মদিনে। রেশমি খাতুন, সাগরদিঘি। ভালো লাগলো।
জন্মদিনে আমাদেরকে গাছ উপহার দিল রহমতুল্লাহ। বিরিয়ানির প্যাকেট আর একটা বলের জলের বোতল, দেখে ভালো লাগলো।
আজকে আমাদের সবার পরিচিত রহমতুল্লাহ, সবাই চেনে, সবুজ বার্তা পত্রিকার এডিটার, আর আমাদের সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের খুবই একজন কাছের মানুষ, তারই আজকে জন্মদিন আমরা পালন করছি এই সাকোয়া শিশু শিক্ষা নিকেতনে। তার জন্মদিন উপলক্ষে ছোট ছোট খুদে বাচ্চাদের নিয়ে আমরা আজকে জন্মদিন পালন করলাম, গাছ দিলাম, গাছ সম্পর্কে তাদেরকে বার্তা দিলাম, আর তাদেরকে নিয়ে আমরা আজকে রহমতুল্লাহর জন্মদিন পালন করছি স্কুলে। এখানে মূলত আমাদের সাগরদিঘি থানার ওসি স্যার ছিলেন, আর স্কুলের শিক্ষিকাবৃন্দরা ছিলেন, আর আমরা উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সকলে আছি, এবং স্বয়ং রহমতুল্লাহও আছে আমাদের সঙ্গে, তার জন্মদিন উদযাপন করছে স্যার। আজকে ছোট বাচ্চাদেরকে প্রায় সত্তর জন বাচ্চাদেরকে আমরা টিফিন তুলে দিলাম, জলের বোতল, একটা বিরিয়ানির প্যাকেট, এইসব দিয়ে আমরা জন্মদিন পালন করলাম। বাচ্চারা জন্মদিন শুনলেই তারা তো খুশিতে নেচে ওঠে, তো তারপরে আবার গাছ, খাবার এগুলো পেয়ে তো খুবই আনন্দিত এবং খুব উৎসাহিত। আমরাও ভাবতে পারিনি ছোট ছোট বাচ্চাদের কাছে এত সাড়া পাবো, এবং খুব ভালো লাগলো এইভাবে জন্মদিনটা রহমতুল্লাহর আমরা পালন করছি।
দেখুন, আজকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে জন্মদিন উপলক্ষে তারা বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে সাগরদিঘি সাকুয়া প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে আজকে আমার জন্মদিন উপলক্ষে তারা ছাত্রছাত্রীদের প্রায় সত্তর জন ছাত্রছাত্রীদের বিরিয়ানির প্যাকেট এবং সবুজের বার্তা দিতে চারা গাছ এবং বৃক্ষরোপণ কর্মসূচি তারা হাতে নিয়েছিল। ইতিমধ্যেই সেটা আজকে আমরা সফল হয়েছি। দেখুন, জন্মদিনটা বিশেষ বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা মানুষের পাশে কতটা দাঁড়াতে পারলাম এবং পেছনে বছরগুলো কিভাবে কাটিয়ে এসছি, আমরা কতটা মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। খুশি তো তখনই হব যখন আমরা সেই সব শীতার্ত মানুষদের, স্টেশনে থাকা শীতার্ত শীতার্ত মানুষদের যখন একটা কম্বল তুলে দিতে পারবো। হ্যাঁ, খুশি তখনই হব যখন ক্ষুধার্ত মানুষের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারবো, তখনই আমরা বেশি খুশি হব, আনন্দিত হব। তো সেরকমই একটি কর্মসূচি দীর্ঘদিন থেকে, দীর্ঘ বছর থেকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট করে আসছে। আমরা আমার দেখা মতে সঞ্জীব দাস, রক্তযোদ্ধা সঞ্জীব দাস, সাগরদিঘির এক নামে যাকে আমরা চিনে থাকি, সঞ্জীব দাস এই যে প্রয়াস এগিয়ে নিয়ে যাচ্ছে একের পর এক, শুধু আমার জন্মদিন বলেই নয়, এর আগে আমরা দেখেছি সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী সুমিত বিশ্বাস, তার জন্মদিনও কিন্তু আজকে সাগরদিঘির মাটিতে হয়। তিনি চলে গেলেও কিন্তু তাকে ভোলেনি, কারণ সেই ব্যক্তিটাকে আজও ভোলেনি ট্রাস্টের সম্পাদক থেকে শুরু করে সদস্যরা। তেমনই সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যদের জন্মদিনে কিছু না কিছু তারা, হ্যাঁ, সামাজিকমূলক কিছু কাজ তারা করে থাকে। অত্যন্ত এটা একটা বিরল ঘটনা এবং খুব আনন্দদায়ক একটা ঘটনা। আগামীতে যেন তারা এভাবেই মানুষের পাশে থাকে এবং আমরা যেন থাকতে পারি, এই আশা রেখে আমি ধন্যবাদ জানাই তাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.